স্যামসাংয়ের মতো কোম্পানি মাত্র 13,999 টাকায় নিয়ে আসলো নতুন একটি ফোন Samsung Galaxy A6। আর আমি এখন বর্তমানে যে শোরুমটিতে আছি এটি হলো ঢাকা পোস্তগোলা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট level 3 shop number 3 অর্পা টেলিকম, স্যামসাংয়ের অথরাইজ শোরুম। আর আসলেই কিন্তু পেয়ে যাবেন পাপ্পু ভাইকে। তো পাপ্পু ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাদের তো নতুন একটি ফোন লঞ্চ করেছে না, তো এই ফোনটিতে কি কি রয়েছে সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ভিডিও থেকে। আচ্ছা, আপনাদের এইখান থেকে কি ক্যাশ অন ডেলিভারিতে এই ফোনটি নেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের এখান থেকে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের Samsung Galaxy A06 এই ফোনটি এখান থেকে পারচেস করতে পারবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে।
সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন যে এই ফোনটির কি কি রয়েছে এবং এই ফোনটি আপনাদের জন্য কেমন হবে। মাত্র 13,999 টাকায় স্যামসাংয়ের মতো কোম্পানির একটি ফোন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কি সাথে পেয়ে যাচ্ছেন 25 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। আরও কী কী রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবো। তো আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
আপনার প্রথমত পাচ্ছেন হচ্ছে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, আর ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল। আর এই ফোনটি ক্যামেরা সেকশনে গিয়ে যেটা দেখবো সেটা হচ্ছে আপনার এই ফোনটিতে 60 FPS এ ভিডিও শুট করতে পারবেন।
60 FPS এর ভিডিও মাত্র 13,999 টাকার ফোনে,
জি, যা এই ফার্স্ট। জি ভাই, এই যে 60 FPS এ ভিডিও করে শুট করতে পারবেন।
বলেন কি?
আর এই ফোনটিতে আপনারা পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, সাথে পাচ্ছেন 5000 mAh এর ব্যাটারি। আর এই ফোনটির বক্সে পাচ্ছেন হচ্ছে আপনার 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার।
এটা কি বক্সের ভিতর অরিজিনাল থাকবে?
জি ভাই, বক্সের ভিতর অরিজিনাল একটা চার্জার পাবেন।
ফোনটিতে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, লাউড স্পিকার এবং সাথে রয়েছে 3.5 mm হেডফোন জ্যাক, আর সাথে কি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাওয়া যাবে নাকি?
জ্যাক, সাথে পাচ্ছেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তাছাড়াও পাচ্ছেন আপ এন্ড ভলিউম বাটন, আর খুব চমৎকার একটা ডিজাইন। 14,000 টাকার ফোনে এই ফার্স্ট স্যামসাং এত সুন্দর ডিজাইন নিয়ে আসছে আমাদের Samsung Galaxy A06 এ।
আচ্ছা আচ্ছা, এই ফোনটি কয়টি ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন, যেটি হচ্ছে 4 GB 64 GB, 4 GB 128 GB আর 4 GB 6 GB 128 GB, তিনটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ তিনটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, 4 64, 4 128 প্লাস 6 128। তো 4 100 4 64 প্রাইস কত করা হয়েছে?
6 128। 4 64 প্রাইস হচ্ছে আপনার 13,999 টাকা।
কয়টি কালার এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
এই ফোনটি তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটি লাইট ব্লু কালার, আর একটি হচ্ছে গোল্ড কালার। তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন।
তাই তো স্যামসাং এর এই ফোনটি যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন ঢাকা পোস্তগোলা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেট level 3 shop number 3 অর্পা টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন পাপ্পু ভাইকে। স্যামসাং এর অথরাইজ প্রত্যেকটি ফোন তার কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি ফোন কিন্তু আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে রয়েছেন তারা Whatsapp অর্ডার করে আপনার এই ফোনটি নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আপনার অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর যারা কিস্তিতে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, শুধু এনআইডি কার্ড আর যদি আপনার যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, আর যদি জব করেন জব আইডি কার্ড, অর্থাৎ ইনকামের একটি ডকুমেন্ট হলে আপনি মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে মাত্র 14,900 13,999 টাকার স্যামসাংয়ের এই ফোনটিও আপনার কিস্তির মাধ্যমে অফিসিয়াল সরাসরি এই শোরুমে এসে আপনারা কিন্তু নিতে পারতেছেন।
ফোনটি যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুম থেকে এসে পারচেস করবেন বা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন, তারা হচ্ছে এই ফোনটির সাথে আপনার 4টি গিফট পাবেন।
হুম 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 তাই কি কি গিফট থাকবে?
যেমন হচ্ছে গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক কভার, একটা ব্যাক পলি, আর একটা হচ্ছে ইয়ারফোন।
হুম হুম
এই 4টি গিফট বক্সের মধ্যে পেয়ে পাবেন।
তাই সো ভিউয়ার, যারা সরাসরি এই শোরুমে আমাদের এই ব্লগ থেকে আসবেন তাদের জন্য কিন্তু আবার চারটে গিফটও রয়েছে শোরুমের পক্ষ থেকে। একটা glass protector, Gorilla glass protect খুব ভালো মানের, back protector, poly, cover, earphone, এই চারটে গিফট আসলেই কিন্তু আপনারা শিওর শট পেয়ে যাচ্ছেন নাকি?
4টি গিফট।
আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই Whatsapp এ যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসবেন। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন বিক্রম প্লাজা মার্কেট level 3 shop number 3 অর্পা টেলিকম। এই ফোনটি কয়টি কালারে পাওয়া যাবে?
এই ফোনটি হচ্ছে 3টি কালার অ্যাভেলেবেল পাবেন। একটি হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটি হচ্ছে গোল্ড কালার, আরেকটি হচ্ছে লাইট ব্লু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেগাপিক্সেল কত মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে?
পেছনে ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল।
আর ফ্রন্ট ক্যামেরা? আচ্ছা, তো এই ফোনটি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা পোস্তগোলা জুরাইন বিক্রম প্লাজা মার্কেট level 3 shop number 3 অর্পা টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন পাপ্পু ভাইকে অফিসিয়াল প্রত্যেকটি ফোন তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।